আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। তামান্নাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সারাদিনের টুকটাক কাজকর্ম নিয়ে আজকে ভিডিওটি সাজিয়েছি। এখানে সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি। এখন সকালের নাস্তায় আজকে খিচুড়ি রান্না করব। খিচুড়িটা রান্না করার জন্য আগেই পেঁয়াজ কেটে বা মশলাগুলো রেডি করে নিয়েছি, চাল ডাল ধুয়ে নিয়েছি। এখন হাতে মাখিয়ে নিচ্ছি। এভাবে শর্টকাটে রান্না করার জন্য হাতে মাখিয়ে রান্না করাটাই বেস্ট। যেহেতু সকালবেলা সময় কম, তাড়াতাড়ি রান্না করতে হবে, হাজব্যান্ড খেয়ে আবার অফিসের জন্য বের হবে, তাই একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করতেছি। এই যে হাতে মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এর মাঝে আবার একটা বিপত্তিকর ঘটনা ঘটে গেছে, এই যে কারেন্ট চলে গেছে। প্রায় হয়ে এসেছিলো, আর 2 মিনিট থাকলে হয়তো ভালো করে সেদ্ধ হতো, কিন্তু সেটা হওয়ার আগে কারেন্টটা চলে গেছে। কারেন্টটা যখন চলে গেছে তখন হাজব্যান্ডকে বলছিলাম যে আজকে দুপুরে যদি চুলা নিয়ে না আসো তাহলে কিন্তু দুপুরে রান্না করে খাওয়াবো না। ঠিক যেমন কথা তেমন কাজ। কিছুক্ষণ পরে হাজব্যান্ড চুলা ঠিক করে নিয়ে আসছে। পরে দুপুরে রান্নাটা আমি চুলাই করেছি। এভাবে কারেন্টের চুলায় একটা চুলায় রান্না করাটা আসলে খুবই কষ্টকর, যেহেতু আমার হাজব্যান্ড দুপুরে বাসায় খেতে আসে, তাই ওইভাবে রান্না করতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা টাইম নেয় রান্না হইতে হইতে এক একটা। খিচুড়িটা প্রায় হয়ে গেছিলো, আর একটু হইলে আর একটু ভালো হতো, কিন্তু সমস্যা নাই, এভাবে খেয়ে নিয়েছে। অনেকটা সেদ্ধ যেহেতু হয়ে গেছে, আর একটু হইলে হয়তো আর একটু ভালো হতো, কিন্তু খেয়ে নিয়েছে। যে আগের দিনের মুরগির গোশ রান্না করেছিলাম সেটা ছিল, সেটা দিয়ে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে অলরেডি, খেয়েও চলেও গেছে। আমি এখন নাস্তা করে যে বিছনা গোছানোর জন্য চলে এসেছি। আজকে বেডশিটটা উঠিয়ে নেব, অনেক দিন হয়েছে বেডশিটটা পেরেছি। যেহেতু আমার ছোটো বেবি আছে, সারাদিন বেডের উপরে খেলে বা খাবার খায়, এজন্য বেডশিট নোংরা হয় খুব তাড়াতাড়ি, খুব ঘন ঘন চেঞ্জ করতে হয়। কিন্তু এবার বেডশিট চেঞ্জ করতে করতে একদম অনেকটা সময় লেগে গেছে, সময় করে উঠতে পারিনি এভাবে এই কাজ সেই কাজ করে করে। আর তাই ভেবেছি আজকে চেঞ্জ করে নেব। এই যে নূতন একটা বেডশিট নিয়েছি গত কয়েকদিন আগে, দুইটা বেডশিট নিয়েছিলাম নূতন, কিন্তু এভাবে আপনাদের দেখানো হয়নি, তারই একটা আজকে বেছিয়ে নেব। এই বেডশিটটার সাথে শুধু দুইটা মাথার বালিশের কাভার আছে, কোল বালিশের কাভার বা আমার বাচ্চার জন্য বালিশের কাভার ছিল না, তাই আমি একদম ম্যাচিং করে গস কাপড় নিয়ে নিয়েছি। গস কাপড় নিয়ে একটা কোল বালিশের কাভার আর একটা ছেলের জন্য মাথার বালিশের কাভার বানিয়ে নিয়েছি টেইলার্স দিয়ে। কালারটা আসলে প্রপারভাবে ম্যাচ হয়নি, ওই মোটামুটি প্রায় কাছাকাছি গেছে, ওইভাবে প্রপার ম্যাচ পাওয়া যায় না, কালার যতটা আর কি পাওয়া যায় এভাবে মিলিয়ে নিয়ে এসেছি। আর একটা বেডশিট আনছি, ওটার সাথে হয়েছে কোলবালিশের কাভার আছে, কিন্তু ছেলের জন্য আর একটা মাথার বালিশের কাভার এক্সট্রা করে কাপড় নিয়ে টেলার্স থেকে বানিয়ে নিয়েছি। আমার বেডশিটটা কেমন হয়েছে দেখতে সবাই একটু কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন আমি কাজ করছি, আমার ছেলে মাঝে মাঝে আসছে, আবার এই যে একটু কোলে উঠতে চায়, আবার চলে যায়, এরকম করে খেলা করে। আমি এভাবে ওকে টাইম দেই আর কাজ করি, কী করব, এভাবে করতেই তো কাজও তো করতে হবে, ছেলেকেও টাইম দিতে হবে। যখন ও একটু করে যে কোলে উঠতে চায় বা খেলা করতে চায় তখন আমি কাজ বন্ধ রাখি, আবার যখন ও নিজে নিজে খেলে তখন আবার কাজ করি। এভাবেই দিন পার করি আর কি, এভাবেই দিন চলে যায় আলহামদুলিল্লাহ। এভাবেই শান্তি আছে একটা কাজ করতেও। বেডশিটটা বিছানো হয়ে গেছে আমার, এখন বালিশের কাভারগুলো চেঞ্জ করে নিচ্ছিলাম। এটা আমার ছেলের বালিশের কাভার, কিন্তু বালিশের কাভারটা দেখে একটু বালিশের থেকেও বড় হয়ে গেছে। ভেবেছি আবার টেলার্সে নিয়ে যাব, নিয়ে ঠিক করে আনবো, নাহলে অতটা বেশি বড় ভালো লাগে না ডকডক করে। তাই ভেবেছি আবার নিয়ে যাব, নিয়ে ওইটা একটু ছোটো করে আনতে হবে। দেখছিলাম বিছানা চাদরটার যে বাস্তবে যেরকম কালার, ক্যামেরাতে দেখছি সেরকম কালার আসছে না, কেমন কালারটা অন্যরকম হয়ে গেছে। আসলে বাস্তবে দেখতে কালারটা এরকমও না, কীরকম কালারটা ভালোভাবে চিনি না কী কালার। যাই হোক, বাস্তবে দেখতে আরও অনেকটা সুন্দর ক্যামেরার থেকেও। এই যে আমি বেডটা ভালোভাবে গুছিয়ে নিয়েছি, এখন দুপুরে রান্নার জন্য চলে যাব। রান্নার এখানে তরকারি কেটে নেব। গতদিন মাছ নিয়ে আসছিল রাতে, মাছগুলো কাটিয়ে আনে নেই, এরকম আস্তা নিয়ে আসছে। তাই ওই মাছগুলো আমি ভিজিয়ে রেখেছি, সকালেই মাছগুলো কাটতে হবে, যেহেতু রাতে নিয়ে আসছে আর এভাবে কেটেও রাখিনি। রাতে মাছ কাটা একটু অন্যরকম লাগে বা ভালো লাগে না, অস্বস্তিকর, সেজন্য কাটিনি রাতে। আর এই যে সকালে ভিজিয়ে রেখেছি আমি, কেটে নেব। আর এদিকে দেখেন মাশাআল্লাহ আমার ছেলে আমাকে হেল্প করছে তরকারি কাটায়। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমি যখন তরকারি কাটতে বসি তখন প্রায় এভাবে বলে, আম্মু আমি কেটে দেই, আম্মু আমি করে দেই, এরকমের। মাশাআল্লাহ আমার ছেলেটা যথেষ্ট কাজে হেল্প করার চেষ্টা করে আমাকে। ছোটো মানুষ ও আর কী বা করবে, যাই করে তাই আলহামদুলিল্লাহ। এই যে আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দেবো, রেখে তারপরে দুপুরে রান্না করার জন্য চলে যাব। একেবারে অর্ধেকটা রেখে দিয়েছি আমি, আর অর্ধেকটা রান্না করব। আজকে দুপুরে 2-3 পদের সবজি মিলিয়ে একটা সবজি রান্না করব। আর ওই যে মাছগুলো কী মাছ ঠিক নাম বলতে পারবো না, আপনারা যদি কেউ মাছটাকে চিনেন নাম বলে যাবেন। আমি ওইভাবে আসলে নামটা বলতে পারবো না যে কী মাছ, শিওরভাবে জানি না যে আসলে মাছটার কী নাম। তাই কেউ যদি জানেন যে এই মাছটার কী নাম অবশ্যই জানাবেন একটা কমেন্ট করে, আমিও জেনে যাব, আরও যারা না জানে তারাও জানবে। এই যে আমি সবজিটা রান্না করে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই যে ঝোল দিয়ে দিয়েছি, টমেটো ধনেপাতা দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, ঢেকে তারপরে রান্না করে নেব। এই যে আমার চুলাটা দেখতে পাচ্ছেন, এটাই একটু নষ্ট হয়েছিল বলতে ওই যে যেটাই ঘোরায় আর কি, গ্যাসের লাইনটা পাইপটা লাগানো, ওইটা ভেঙে গেছে, ওইটা ঠিক করে নিয়ে আসছে। আর আমার চুলাটা একটু কালি পড়ার সমস্যা ছিল, যখন আর কি শোরুমে নিয়ে গেছে ঠিক করার জন্য, আমি তখন বলছিলাম আমার হাজব্যান্ডকে যে শোরুমের ওনাদের বলিও যে কালি পড়ার সমস্যা কীভাবে আর কি দূর হবে বা কীভাবে ঠিক করে দেবে। ওনারা নাকি বলছিল যে ওই বার্নারগুলো চেঞ্জ করতে হবে, বার্নারগুলো চেঞ্জ করতে 2500 টাকা লাগবে। চুলোটা কিনছিলাম আমি 3000 টাকা না 2800 টাকা দিয়ে, তাই যদি বার্নার ঠিক করতে 2500 টাকা নেয়, সেই জন্য আমি নিষেধ করছিলাম যে না, ঠিক করার দরকার নাই, এভাবেই চালিয়ে নেব। পরে নাকি ও যখন আনতে গেছে শোরুমে, বলে ওনারা নাকি ঠিক করে দিয়েছে, কেমন করে বার্নার চেঞ্জ করতে হয়নি, এমনিতেই নাকি কালি পড়ার সমস্যা ঠিক করে দিয়েছে। আমি বলে যা হোক তা ভালো হয়েছে, যাতে 2500 টাকা খরচ করার লাগে নাই আমার। যখন ভাই শুনছি যে 2500 টাকা লাগবে ঠিক করতে, তখন আমি বলছিলাম যে দরকার নাই ঠিক করার, আমি নতুন চুলা একটা কিনে নেবো টাকা দিয়ে। বলে 200 টাকা দিয়ে আসছে এটা ঠিক করার জন্য। আমি বলি 2500 টাকার কাজ 200 টাকা হয়ে গেছে, তাও ভালো, অনেকগুলো টাকা সেভ হয়ে গেছে এখান থেকে। যাই হোক, 2500 টাকার কাজ 200 টাকা দিয়ে করিয়ে নিয়েছে। আমার রান্নাটা হয়ে গেছে, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা করে নিয়েছি। পরে দুপুরে খাবারও খেয়ে নিয়েছি, আর ভিডিও শেয়ার করা হয়নি। এটা সন্ধ্যার পরে দুপুরে যে ভারী পাতিলগুলো হয়েছিল ওগুলো ধুয়ে এভাবে আমি পানি ঝরা দিতে রেখেছিলাম। এখন এগুলো মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এরপরে সন্ধ্যার চা নাস্তা বানানোর জন্য প্রিপারেশন নিতে হবে। থালাবাটিগুলো গুছিয়ে নেব, তারপরে নাস্তা বানানোর জন্য সব কিছু গুছিয়ে নেব। আজকে দুপুরে, আজকে সন্ধ্যায় আর কি, দুপুরে তো না, সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যায় আর কি ডালের বড়াও বলি বা পেঁয়াজু যেটাই হয় আর কি, সেটা বানিয়ে নেব। আর চা, এটাই আজকে সন্ধ্যাকালীন নাস্তা। এই যে পেঁয়াজু বানানোর জন্য আমি এই ডালটা আমি আগেই অনেক আগে বাড়ির থেকে নিয়ে আসছিলাম ডালগুলো, বাড়ির থেকে নিয়ে এসে মিক্স করে 2-3 পদের ডাল, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে বক্স ভরে রেখে দিয়েছিলাম। দুপুরে খাবার খাওয়ার পরে আমি একটা বাটি বের করে রেখেছিলাম। এই যে ডালগুলোই নরম হয়ে গেছে বা বরফ ছেড়ে দিয়েছে, এখন আর বানিয়ে নেবো। এখানে পেঁয়াজু বানানোর জন্য পেঁয়াজ, তারপর মরিচ, ধনেপাতা এগুলো কেটে নিয়েছি, সব রকমের মশলা দিয়ে দিয়েছি। আর 1.5 চামচ পরিমাণ আমি এখানে আটা দিয়ে দিয়েছি, যেহেতু ডিপে রেখেছিলাম একটু পানি ছেড়ে দিয়েছে, আটাটা দিলে একটু ব্যালেন্সে আসবে আর কি, নাহলে বেশি নরম হয়ে যাবে, সেজন্য আমি 2-1.5 চামচ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। আবার বেসনও ইউজ করতে পারেন, আমার বেসনটা আসলে ছিল না, সেজন্য আমি আটা দিয়ে দিয়েছি। যে এখানে পাতিলে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। এই যে একটা পাশ হয়েও গেছে প্রায় ভাজা, এখন আমি উল্টে নেব, উল্টে অপর পাশটা ভালো করে ভেজে নেব। ওদিকে আমার ছেলে অপেক্ষা করতেছে খাবে, সেজন্য বসে আছে। আমি ভেজে তুলে ওদেরকে খেতে দিয়ে দেব, তারপরে চা বানিয়ে নেব। চা বানানোটা আর আজকে শেয়ার করা হয়নি, ওদিকে আমার ছেলে খাওয়ার জন্য পুরো ই হয়ে গেছে, সেজন্য দিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে চা বানিয়ে নিয়েছি, ওইটা শেয়ার করা হয়নি। এই যে পেঁয়াজগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথী ছিলেন, আমার ভিডিওটি যারা এত দূর পর্যন্ত ধৈর্য নিয়ে দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ একটা লাইক দিতে যারা ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন। আমার পাশে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সময় সুযোগ মতন আমার ভিডিওটি দেখে নিতে পারেন।
অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কথা বলতে বলতে একেবারেই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকেই বিদায় নেব। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।